টুকটুকি এখন আমার সুস্থ হয়ে গেছে। ইস কিরম ঠোঁটা মেরে খাই। ও বাবা, এই দেখো, এই আমার হাত খেয়ে নিচ্ছে। দেখেছো, একটা খেয়ে শুধু ওটা গেজা বের করে দিচ্ছে। এটা খা, এটা এই বাটে মুখে দিচ্ছে না, এইটা খা, শুধু ওটাই খাচ্ছিস কেন? এই এটা খা, হ্যাঁ এটা খা। সমস্যা একটাই, সেটা হচ্ছে একটা একটা করে এখন বাট টানতে হবে। বাবা তেল তো টুপিয়ে যাচ্ছে, বেশি হয়ে গেছে তেল। দেখো কত সুন্দর কতটা করে দুধ পড়ছে। খেয়ে যেন হয় না মায়ের।
অনেক ভালো,
পানি বল খাচ্ছে দেখেছো কি করে?
বেশ ভালো। এটা কোত্থেকে এনেছিলি?
সোনারপুর।
বেশ শক্ত শক্ত শ্বাসগুলো, বেশ শক্ত শক্ত, ভালো।
খাও খাও। ধুয়েছো?
হুম, পেটের মধ্যে ধরে।
মা এইসব খেতে খুব ভালোবাসে মা। এই কি খাবি? কিছু নেই, শুধু খাওয়া, তাই না? গিরিলিটা কত সুন্দর হয়ে গেছে। যখন কৃমি ছিল তখন কিরম যেন ট্যাপা মতো হয়ে গেছিলো, সেই জন্য ওর নাম গিরিলে পড়ে গেছে। মানে কত সুন্দর হয়ে গেছে আমার গিরিলে। এই বাবা আমি টুকটুকি খাচ্ছে, দেখো টুকটুকি এখন আমার সুস্থ হয়ে গেছে, দাদা খাচ্ছে।
এখন একটু আছে একটা পায়ে, একটা পায়ে আছে এখন এইটা।
হ্যাঁ আছে না? শ্যামলীকে দেখো, দেখো। ও বাবা, এই মা বাটে কিচ্ছু নেই, ইস সব খেয়ে ফেলেছে, সব খেয়ে ফেলেছে।
সবসময় কিছু কিছু খাচ্ছে না।
আমি শ্যামলের দুধ দুইতে আসিনি কিন্তু আজকে মনের দুইতে এসেছি। ইস কিরম ঠোঁটা মেরে খাই। ও বাবা, দেখো কি সুন্দর টোনা মেরে খাচ্ছে মা।
হুম হুম,
ওই দেখো, ও দুধ নেই, দুধ নেই।
ঘুরে বলছে নেই।
হ্যাঁ বলে নেই, মায়ের এখন দুধ হবে না, ইঞ্জেকশন দিয়েছে না, তাই না শ্যামলী বল? এটা হচ্ছে টুকটুকির গেঞ্জি, টুকটুকির গেঞ্জি।
আলাদাভাবে মা ছিঁড়ে তৈরি করে দিতে হবে।
এই এই গিরিলে মারছিস কেন?
হুম।
দেখেছো গিরিলে আবার গুঁতো দিচ্ছে।
ইয়ে ওই মুন্নির কাছে গিয়েছে তো কালকে, আর ও এরকম শুকে আর গা এরম চেটে দিচ্ছে।
হ্যাঁ ওই দেখ মুন্নি,
হ্যাঁ, তাহলে বা
আর শ্যামলী আজকে আমার গুঁতো দিতে আসছে। কেন মুন্নি, মুন্নি কি রে মুন্নি, মুখ ফিরিয়ে নিলি কেন? মুখ ফিরিয়ে নিচ্ছিস কেন বল? ওই রাগ করেছিস মুন্নি? রাগ করেছিস?
বেশি খাওয়ানো হয়ে গেছে।
রাগ করেছিস বল? রাগ করেছিস? লক্ষ্মী এখন খাচ্ছে ওখানে, লক্ষ্মী এখন অনেকটা সুস্থ হয়ে গেছে। বাবা দেখি একটু মাঠের অবস্থা দেখে নি। এসেই দেখো কিরকম খাওয়া শুরু করেছে পল্টুরাম, ও নিজে নিজে সব বাটগুলো দিয়ে খেয়ে নিচ্ছে।
চোখে গুঁতো লাগবে, দাঁড়া। এত পায়ে ঝাপটা মারিস কেন তুই? ও মা, এই পা তুলছে কেন আজকে এত?
মাছি লেগেছে।
দাঁড়া, এক্ষুনি চোখে মারবে আমার।
হয়েছে কি দেখ,
এই আমার হাত খেয়ে নিচ্ছে।
হয়েছে?
না, শুধু একটাই খাচ্ছিস কেন? এগুলো খাবি তো। দেখেছো, একটা খেয়ে শুধু ওটা গেজা বের করে দিচ্ছে। এটা খা, এটা এই বাটে মুখই দিচ্ছে না। এইটা খা, শুধু ওটাই খাচ্ছিস কেন? এই এটা খা, হ্যাঁ এটা খা। আমার টেনে নাও,
হ্যাঁ
নিজে সব খেয়ে নিলে। আমার টানো,
বাবা।
পেরেছো টানতে?
অনেক কষ্টে পারলো।
সমস্যা একটাই, সেটা হচ্ছে একটা একটা করে এখন বাঁট টানতে হবে। বাবা, তেল তো টুপিয়ে যাচ্ছে, বেশি হয়ে গেছে তেল। এই দুধ কই রে? আগে বাটগুলো কত বড় বড় লাগতো, কিন্তু এখন টেনে টেনে তো সেরকম বড় লাগে না। আজকে মনে হচ্ছে বাটে দুধ নেই। ব্যাস।
ও ছুটে ছুটে যাচ্ছে দাদার কাছে। ওই দেখো, ওই দেখো কি সুন্দর ছুটছে এখন। ও বাবা, কি রে বেঁকে যাচ্ছে কেন? এই দাঁড়া, কোথায় যাবি তুই? এদিকে যাচ্ছিস? দুধ যখন চলে যায় না বোঝাই যায়, সে উঠে যায়। দেখো কত সুন্দর কতটা করে দুধ পড়ছে, কিন্তু আরো জোরে পড়লে ভালো হতো, কমলির মতো। আহ শেষ। এই বাট থেকে যেন অনেক আস্তে আস্তে পড়ে, সরু হয়ে দেখো। এরকম জোরে জোরে পড়লে তো ঠিক আছে। ব্যাস শেষ মুন্নির বাটের দুধ। এই দেখো মুন্নির বাটের দুধ শেষ হয়ে গেল আজকের মতো। কালকে একটু বেশি দিয়েছিল, আজকে একটু কম। যাই হোক, ওর কবে কবে কি হয় বলা যায় না। তো চলো, টাটা।